নমস্কার বন্ধুরা, আজকের আহারের রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি রথযাত্রা স্পেশাল জিলাপির রেসিপি। বাড়ির সাধারণ কাপে মেপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা চেলে নেব। ময়দা চেলে নিলে যেমন ময়দাতে কোনো ময়লা থাকে না, পরিষ্কার হয়ে যায়, আবার ময়দাতে লামসও থাকে না। রান্নাটা আমি এতই সহজে করে দেখাবো এবং সঙ্গে টিপস অ্যান্ড ট্রিক্সও বলে দেবো, যাতে আপনারা দোকানের চেয়েও সুস্বাদু জিলাপি বাড়িতে অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ ভালো গাওয়া ঘি দিয়ে ময়ন দিয়ে নিচ্ছি। একটু ঘি দিলে জিলাপিগুলোর গন্ধটা ভালো হয়। ঘরে পাতার টক দই দিয়েছি, এই দইটা বেশি টক না। বন্ধুরা, আমরা যদি এই সমস্ত খাবারগুলো দোকান থেকে না কিনে বাড়িতে বানাই, তাহলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর আমরা খাবারটা পাবো, আর অনেক কম খরচে অনেক বেশি পরিমাণ বানাতেও পারবো। এই উপকরণে আমাদের প্রায় 2 থালা ভর্তি জিলাপি তৈরি হয়ে যাবে। আমি একটু food কালার দিয়েছি, কিন্তু আপনারা ইচ্ছা না হলে এটা নাও দিতে পারেন, পুরোপুরি অপশনাল। একটা ডিপ কড়াইতে 2 কাপ জল দিয়ে দিচ্ছি, 2 কাপ চিনিও দিয়ে দিচ্ছি জিলাপির রসটা বানানোর জন্য। জিলাপির ব্যাটারটা ঢাকা দিয়ে আমি প্রায় 15 মিনিট রেখে দিলাম। জিলাপির ব্যাটারে আমাকে আবার কিছু জিনিস মেশাতে হবে। চিনি শিরাটায় আমি বেশ খানিকক্ষণ জাল দিয়েছি, কিন্তু এখনও হয়নি পুরোপুরি। চিনিতে কখনো কখনো একটু ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। জাল দিলে ময়লাগুলো উপরে উঠে আসে। আমি ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন স্বচ্ছ শিরা তৈরি হয়ে গেছে। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে চিনির শিরাটা আর জমে যাবে না। আর একটু ফ্লেভারের জন্য এলাচ। স্বচ্ছ চিনির শিরা তৈরি হয়েছে, আর ড্রপগুলো একটু দেরিতে পড়ছে। আর এই চিনির শিরাটা একতার দুতার কিছু বানাতে হবে না, খালি চিটচিটে একটু হলেই হয়ে যাবে। এবার এলাচটা থেতো করে দিয়ে দিচ্ছি। এলাচ দিলে ভালো ফ্লেভার হয়।
ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি। কেচাপের বোতলে, তেলের বোতলে, জলের বোতলে, নুন, তেল বা দুধের প্লাস্টিকে, যাতে খুশি আপনারা বানাতে পারেন। আমার কাছে পাইপিং ব্যাগ আছে, আমি এই পাইপিং ব্যাগে বানাবো। জিলাপির ব্যাটারে 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে এর স্বাদটা আরও ভালো হয়। শুধু ময়দার চেয়ে তাতে যদি একটু বেসন থাকে তাহলে আরও স্বাদটা ভালো হয়। মিশ্রণটা লাম্পস ফ্রি হতে হবে। এতে আমি একটু ফ্রুট সল্ট দিয়ে দিচ্ছি, একটা পাউচ। জিলাপিগুলো ভাজার আগে আগেই দিতে হবে, বেশিক্ষণ এটা দিয়ে তারপরে কিন্তু করা যাবে না, তাহলে এটার পাওয়ার কমে যাবে। আমি যেভাবে এই ব্যাটারটা বানিয়েছি এইভাবেই বানাবেন, তাহলেই ভালো হবে। খুব রানি ব্যাটার হলেও হবে না, আবার খুব শক্ত হলেও তার মধ্যে রস ঢুকবে না। একটা গ্লাসের ভেতরে এই পাইপিং ব্যাগটা দিয়ে আমি ব্যাটার থেকে তুলে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে গরম করা তেলে দিয়ে দিচ্ছি। রোজ তো আর জিলাপি ভাজি না, তাই একটু জিলাপিগুলো টেরা বেঁকাই হচ্ছে। বন্ধুরা, আমাদের এই Aahare Rannaghar পরিবারটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বড় করার অনুরোধ রাখলাম। আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। গরম জিলাপিগুলো কড়াই থেকে তুলে সঙ্গে সঙ্গেই মোটামুটি গরম রসের মধ্যে দিতে হবে, তাহলেই ভালো রসটা ঢুকবে। শেপের গ্যারেন্টি না থাকলেও স্বাদের গ্যারেন্টি 100% থাকলো। খুব বেশি লাল করে ভাজা যাবে না। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো লোভনীয়? এটা ভেতর থেকে রসালো আর খুবই মুচমুচে। তখন আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে।